হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর বাড়ির বউ তো ভালো না থাকলেও থাকতে হয়। এত বৃষ্টি হচ্ছে কি বলবো, মানে বাড়িতে এত কাদা, কিন্তু কিছু করার নেই। বউদের তো ঘরে বসে থাকলেও চলবে না, থেমে থাকলেও চলবে না, সব কাজই তাদের করতে হবে। যেহেতু আমার পুচকু পুচকু দুটো বাচ্চা, তার ভিতরে রান্না বান্না কি বলবো, মানে ভীষণই কষ্ট হচ্ছে, তাও কিছু করার নেই। তার ভিতরে ছেলের বায়না মেটানোর জন্য রান্না করতেই হয়। তো বসে থাকলে তো আর রান্না খাওয়া চলবে না, চালাতেই হবে, সব কিছুই করতে হবে, রান্নাও করতে হবে, তার ভিতরে সব কিছুই করতে হবে, কিছু করার নেই। তো ছেলে মেয়েদের নিয়ে যা হোক রান্নায় ব্যস্ত হয়ে পড়েছি। এখন আমি আজকে একটু রান্না করব। ছেলের আবদার, মা আমাকে একটু পনির রান্না করে খাও। তো আমি কাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম কাবলি ছোলা, সেটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে পনিরটা দেখো, কিছু করার নেই বুঝেছো, ফিনিশিং করে কাটতে পারলাম না, বা হাত দিয়ে ক্যামেরা ধরে ডান হাত দিয়ে কাটা সম্ভব না, তাও এক হাত দিয়ে কাটলাম, যার জন্য এবড়ো থেবড়ো হয়ে গেছে। এই দেখো কাবলি ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর সব কিছু কেটে গুছিয়ে বসে পড়েছি। এবার এক এক করে সব কিছু ভেজে রান্নার পালা। এটা আজকে আমি রাত্রেবেলায়, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতর দেখবে একটু ভাজা পোড়া, একটু স্পেশাল সবারই খেতে ইচ্ছা করে। আর এখন তো আমার একটু বড় ছেলে একটু বড় হয়েছে, একটু খাওয়ার বায়না শুরু করেছে, যার জন্য ওর মাঝে মাঝে, আর ছেলেরা মেয়ে না কিছু যদি খেতে চায় না খাওয়ালে ভীষণ কষ্ট লাগে। মা হয়েছি তো এখনই বুঝি, আগে মা মা বাবাকে বায়না করতাম, দেখতাম যে যে করে হোক মিটাতো, আমরা ভাবতাম যে এত কষ্ট হয় তারপরেই করে, কেন এখনই বুঝতে পারছি সেইগুলো, যে মা বাবা হয়েছি এখনই বুঝি যে সত্যি ছেলে মেয়ে যদি কখনো বায়না করে কিছু খেতে চায়, অন্তত খাওয়ার জিনিসটা, এমনি অন্য কোনো বায়না সেটা সবসময় যে শুনি সেটা না সত্যি, কিন্তু খাওয়ার জিনিসটা বায়না করলে না দিলে সত্যি কষ্ট হয়, ভীষণই খারাপ লাগে। মা হয়েছি তো মার বেশি খারাপ লাগে, বাবা তো সবসময় বাড়িতে থাকে না, মায়েরই বেশি কষ্ট হয়। যা হোক, ওই জন্য শরীরটা বেশি অতটা ভালো নেই, তবুও চেষ্টা করছি ছেলের আবদার মেটানোর জন্য একটু রান্না বান্নার। তা ভাবলাম দেখি তাহলে শুধু রান্না করে খাওয়াবো ছেলেদের, তার মাঝে আমার বন্ধুদের একটু শেয়ার করি, আমার বন্ধুরা দেখে যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবে, কি করবে তো বন্ধুরা, কারণ বৃষ্টি বর্ষায় সবাই তো ঘরেই বসে আছো, কেউ তো আর এদিক ওদিক কোথাও যেতেই পারছো না, যা বৃষ্টি হচ্ছে। আর দেখবা বৃষ্টি হতে ঘরে বসে একটু ভালো মন্দ সবাই রান্নাবান্না করে খায়। যা হোক, আমার এই যে বলতে বলতে অনেক অনেকটা দূর চলে এসেছি। দেখো সুন্দর করে দেখেছো, আবার একটু তেল ঝাল একটু খাওয়া অনেকটা কমিয়ে দিয়েছি, যার জন্য তেল মশলা একটু কম দিয়েই দেখো মশলাটা সুন্দর করে কষিয়ে ফেললাম। এবার একটু পরিমাণ মতো জল দিলাম, জল দিয়ে যে নেড়ে চেড়ে এবার আমি একে একে সব কিছু দেখলে সব ভেজে নামিয়ে রেখেছি। এবার যে সিদ্ধ করে রেখেছি কাবলি ছোলাটা সেটাই প্রথমে অ্যাড করব। এই দেখো দেখেছো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে সিটি মারলে সুন্দর হয়। দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখেছো। এবার এটা দিয়ে সুন্দর করে কষাবো।
অনেকে জানো ওইটা ঝোলের ভিতরে একবার দিয়ে দেয়, কিন্তু আমার ওটা ভালো লাগে না, একটু কষিয়ে নিলে বেশি টেস্টি হয় আমার মনে হয়। একটু কষা না কষালে ভালো ভালোই লাগে না। যে এখন ভেজে রাখা সব সবজি সব মশলা ইয়ে দিয়ে দেবো, মানে আমারই বলতে বলতে গুলিয়ে যাচ্ছি আমি। তোমার আলু পনির যা যা ভেজে রেখেছি সব কিছু অ্যাড করে সুন্দর করে একটু কষাবো। কষিয়ে তারপরে যেহেতু বেশি যেহেতু ভেজে ভেজে রেখেছি যার জন্য বেশি কষানো লাগবে না, হালকা কষালেই আমার সবজিটা রেডি হয়ে যাবে। এখন কষিয়ে পরিমাণ মতো যে গাবলায় যে ভেজে রেখেছিলাম তার মধ্যে একটু জল দিয়ে ধুয়ে জলটা দিয়ে দিলাম। দেখো যেহেতু সেদ্ধ কাবলি ছোলা যার জন্য বেশি করে না, দশ মিনিটের মতো ঢাকনা ঢেকে রাখবো। এই দেখো ঢাকনা তুলে কত সুন্দর দেখেছো জাল হয়ে গেছে, তেল জল পুরো একদম ছেড়ে দিয়েছে। এবার কিছুক্ষণ জ্বালিয়ে শুকিয়ে তারপর একটু এই দেখো দিয়ে দিলাম গরম মশলা, একটু গরম মশলা গুঁড়ি দিয়ে একটু নেড়ে চেড়ে এবার আমি এটাকে নামিয়ে নিলাম, হয়ে গেছে। এবার গেছে এবার আমি গরম গরম ফুলকো ফুলকো লুচি করবো। যেহেতু বৃষ্টির ওয়েদার ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো এই সবজির সঙ্গে লুচি না হলে জমেই না ওর, যার জন্য এই যে গরম গরম ফুলকো ফুলকো লুচি করছি। এই লুচিটা দিয়েই খাওয়া দাওয়া হবে আজকে রাতের খাবার। কি বন্ধুরা, ভালো হয়নি আমার খাবারটা রাতের? ঠান্ডা ওয়েদার হলে এরকম খাবারই জমে। আর কারা কারা আমার কোন কোন বন্ধুরা কোথা কোথা থেকে আমার ভিডিও দেখছো, আর আমার কোন কোন বন্ধুরা এই বৃষ্টির মরশুমে কি খাওয়া দাওয়া করছো, যেহেতু বৃষ্টির মাধ্যমে মরশুমে সবাই ঘরে থাকে, বাইরে যায় না, তো সবাই একটু ভালো মন্দই খাওয়া দাওয়া করে। সবাই কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে বলবে, হ্যাঁ যে আর আমার খাবারটাও কেমন হয়েছে, ভালো কি না সেটাও বলবে। কারণ তোমরা ভালো মন্দ যদি না বলো আমরা তো বুঝতেই পারবো না যে আমরাই আমাদের মতো করেই ভালো খেলাম না মন্দ খেলাম। তোমাদেরটাও তো শোনার দরকার আছে, অবশ্যই জানার দরকার আছে। কি বন্ধুরা বলবে তো কে কি খেলে আর কে কি করছো বৃষ্টির ভেতর, অবশ্যই বলবে। কিন্তু আমার ভিডিওটা এই পর্যন্তই রাখছি আজকে, এইটুকুই। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।